প্রতিবেশী দেশ ভারত আমাদের সবচেয়ে বড় শত্রু নয়, তবে আজ যেভাবে তারা পানি দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দিচ্ছে তা আমাদের জন্য মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ভারত তাদের সমস্ত ড্যাম বা ব্যারেজ খুলে দিয়ে বাংলাদেশকে প্লাবিত করছে এবং পানি যুদ্ধ করছে আমাদের সাথে। ভারত তাদের বিশাল জলাধার এবং ড্যামগুলি তৈরি করেছে নিজেদের পানির চাহিদা মেটানোর জন্য, কিন্তু যখন অতিরিক্ত পানি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন তারা কোনো ধরনের সতর্কতা ছাড়াই এই পানি বাংলাদেশে ছেড়ে দেয়। ফলে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয় পানিতে। বিশেষ করে চট্টগ্রাম, সিলেট, ফেনী, কুমিল্লা, নোয়াখালীর মতো অঞ্চলগুলো বন্যায় প্লাবিত হয় সবচেয়ে বেশি। প্লাবিত গ্রাম, ভেঙে পড়া বাড়িঘর, সর্বস্ব হারানো মানুষের কান্না, এগুলো আমাদের প্রতিদিনের দুঃখের চিত্র। ভারত থেকে আসা অতিরিক্ত পানি বাংলাদেশে এই দুর্দশার একমাত্র কারণ। একজন বন্যায় প্লাবিত গ্রামের বাসিন্দার কথা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। ভারত কি আসলে আমাদের বন্ধু নাকি শত্রু?
আমাদের সব ফসল তলিয়ে গেছে, ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। আমরা জানি না কবে পানি কমবে, কবে আমাদের জীবন স্বাভাবিক হবে।
এই শব্দগুলি শুধুমাত্র একজন মানুষের নয়, বরং হাজার হাজার মানুষের চিৎকার। পানি একটি মূল্যবান সম্পদ, কিন্তু তা নিয়ে যখন রাজনীতি হয় তখন তা যুদ্ধের অস্ত্র হয়ে দাঁড়ায়। ভারত ও বাংলাদেশের মধ্যে পানির ভাগাভাগি নিয়ে দীর্ঘদিনের বিবাদ রয়েছে, কিন্তু সাম্প্রতিক সময়ে এটি আরও জটিল আকার ধারণ করেছে।
ভারতের এইভাবে পানি ছেড়ে দেওয়া কোনোভাবে বৈধ নয়। এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘনের শামিল। এটি একটি সুস্পষ্ট পানি যুদ্ধের কৌশল, যেখানে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করে ভারতের নিজেদের স্বার্থ সিদ্ধি করার চেষ্টা করছে।
এই পানি যুদ্ধের ফলে আমরা শুধু ফসল হারাচ্ছি না, বরং আমাদের ভবিষ্যতও অনিশ্চিত হয়ে যাচ্ছে। যদি এইভাবে চলতে থাকে তবে আমাদের খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তাহলে এর সমাধানই কোথায়? আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ ছাড়া এই সমস্যার সমাধান সম্ভব নয়। আমাদের কূটনৈতিক প্রচেষ্টা আরও জোরদার করতে হবে, যাতে ভারত পানির এই অন্যায় ব্যবহার আর না করতে পারে। আমরা জানি পানির অপর নাম জীবন, কিন্তু যখন এই পানি আমাদের জন্য হুমকি হয়ে দাঁড়ায় তখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, একসাথে কাজ করতে হবে। আমরা এই সমস্যা মোকাবেলা করতে পারি একসাথে কাজের মাধ্যমে। বাংলাদেশকে রক্ষা করতে হবে, আজ নয়তো কাল, কিন্তু আমাদের হাতে সময় খুবই কম। ভারতের পানি যুদ্ধের এই আগ্রাসনের বিরুদ্ধে এখনই সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করে যেতে হবে এবং মোকাবেলা করতে হবে ভারতের এই পানি আগ্রাসনকে। প্রয়োজনে ভারতের বাঁধের পরিবর্তে বাঁধ আমরা স্থাপন করতে পারি অতি স্বল্প সময়ে এবং দাঁত ভাঙা জবাব দিতে পারি।